তুমি কি জানো পৃথিবীতে এমন এক জায়গা আছে যেখানে রাত নামলে মানুষ আগুনের চারপাশে নাচে, আর সেই নাচ শুধু আনন্দের নয়, সেই নাচ মৃত্যু, ভয় আর দেবতার নামে উৎসর্গের প্রতীক। এই গল্প সেই আফ্রিকার অন্ধকার জঙ্গলের, যেখানে সভ্যতার আলো পৌঁছায়নি, যেখানে এখনো মানুষ বিশ্বাস করে জঙ্গলের প্রতিটি গাছ, প্রতিটি নদী, এমনকি প্রতিটি ছায়াতে দেবতা বাস করে। এই জঙ্গল পৃথিবীর বুকে এক রহস্য। এখানে পা রাখলে তোমার ফোনের সিগন্যাল হারিয়ে যাবে, কম্পাস ঘুরে যাবে উল্টো দিকে, আর তোমার শরীরে ঘাম মিশে যাবে সেই মাটিতে যেখানে হাজার বছর আগে বলি দেওয়া হতো দেবতাদের নামে মানুষকে। তুমি যদি একবার আফ্রিকায় হৃদয় কঙ্গো রেন ফরেস্টে প্রবেশ করো, তুমি বুঝবে এই জঙ্গল শুধু গাছ নয়, এটা এক জীবন্ত দানব। প্রতিদিন এখানে জন্ম হয় নতুন প্রাণের, আবার নিঃশব্দে বিলীন হয় শত শত প্রাণ। এই জঙ্গলে আদিবাসীরা বিশ্বাস করে প্রত্যেক নদীর রক্ষক আছে। যদি কেউ সেই রক্ষকের অনুমতি ছাড়া নদীর জল স্পর্শ করে, তাহলে সেই মানুষ আর কখনো গ্রামে ফিরতে পারে না। তুমি শুনেছ মাসাই জাতির কথা। তারা লাল পোশাক পরে, হাতে বর্ষা নিয়ে সিংহের সঙ্গে যুদ্ধ করে। শুনতে গল্পের মতো লাগলেও এটাই বাস্তব। তাদের কাছে রক্ত মানে শক্তি। তারা গরুর রক্ত পান করে, কারণ তারা বিশ্বাস করে গরু হলো ঈশ্বরের উপহার, যার রক্তে জীবন, তার মধ্যে ঈশ্বর আছে। কিন্তু মাসাইরা একমাত্র নয়, এই মহাদেশে আছে হিম্বা জাতি, যারা শরীরে লাল মাটির গুঁড়ো মেখে থাকে। তারা বলে এই লাল রং তাদের রক্ষা করে অশুভ আত্মা থেকে। এই অংশটা অনেকেই জানে না। আফ্রিকায় কিছু গোপন উপজাতিতে এখনও দেবতার নামে প্রাণ উৎসর্গ করা হয়, যেখানে রাতে ঢোল বাজে বুম বুম বুম, আর সেই শব্দের সঙ্গে নাচে পুরো উপজাতি। তারা বিশ্বাস করে প্রতিটি মৃত্যু মানে দেবতার আশীর্বাদ। যে আত্মা উৎসর্গিত হয় সে পরের জীবনে দেবতা হয়ে ফিরে আসে। উনিশ শতকের মাঝামাঝি ইউরোপীয় অভিযাত্রীদের দল এই জঙ্গলে প্রবেশ করে। তারা এসেছিল সোনা খুঁজতে, কিন্তু পেয়েছিল মৃত্যু। অনেকেই আর ফিরে আসেনি। যাদের মৃতদেহ পাওয়া গিয়েছিল তাদের শরীরে দেখা গিয়েছিল অদ্ভুত প্রতীক, যা পরে জানা যায় স্থানীয় উপজাতি দেবতার চিহ্ন হিসেবে আঁকত। তখন থেকেই শুরু হয় আফ্রিকার জঙ্গলের গল্প। যে একবার ঢোকে সে আর ফিরে আসে না। আজও আফ্রিকার অনেক উপজাতি বাঁচে তাদের নিজস্ব নিয়মে। তারা মোবাইল ফোন বা ইন্টারনেট জানে না, কিন্তু জানে প্রকৃতির ভাষা। তারা শেখায় পৃথিবী বাঁচাতে হলে প্রকৃতিকে ভালোবাসতে হবে, কারণ প্রকৃতি কখনো মানুষকে ক্ষমা করে না, কিন্তু মানুষ সব সময় প্রকৃতিকে ভুলে যায়। যদি কোনোদিন তুমি আফ্রিকা সেই জঙ্গলে যাও আর রাতে হঠাৎ শুনো ঢোলের শব্দ, তাহলে থেমো না, চোখ বন্ধ করো, মাটিতে হাত রাখো। তুমি টের পাবে সেই জঙ্গল এখনো জীবন্ত। আফ্রিকা শুধু এক মহাদেশ নয়, এটা পৃথিবীর আত্মা, আর সেই আত্মার গল্প এখন তোমার কানে বাজছে। আফ্রিকার কিছু অঞ্চল আছে যেখানে আজও মানুষ পা রাখে না। উপজাতিদের ভাষায় এই জায়গাগুলোর নাম সাপিত মাটি। তাদের বিশ্বাস সেখানে সেই আত্মারা ঘুমিয়ে আছে যাদের এক সময় বলি দেওয়া হয়েছিল, আর যদি কেউ সেই মাটিতে পা রাখে সে আর ফিরে আসে না। এক ব্রিটিশ অভিযাত্রীর দল উনিশশো সালে এই অঞ্চলে গিয়েছিল। তারা বলেছিল তারা প্রমাণ করতে চায় এসব শুধুই কুসংস্কার। কিন্তু চার দিন পর তাদের রেডিওতে শেষবার যে শব্দ শোনা গিয়েছিল তা ছিল এক অদ্ভুত ঢোলের তালে। তারপর আর কিছুই নয়। মৃতদেহ আজও পাওয়া যায়নি। আজও রাতে জঙ্গলের গভীরে শোনা যায় সেই ঢোলের প্রতিধ্বনি। আদিবাসীরা বলে ওটা দেবতাদের সতর্কবাণী, দূরে থাকো। এই অধ্যায়টি সবচেয়ে অদ্ভুত, কারণ এখানে কথা উঠছে এমন এক অস্তিত্বের যাকে বিজ্ঞান এখনো মানতে চায় না। তারা বলে শ্যাডোম্যান, ছায়া মানব। আফ্রিকার ডার্ক ফরেস্ট নামে পরিচিত এক এলাকায় উপজাতিরা বিশ্বাস করে কিছু ছায়া আছে যারা মানুষের রক্ত খায়, কিন্তু তারা কখনো দেখা দেয় না। তুমি শুধু অনুভব করতে পারবে তাদের উপস্থিতি। ঠান্ডা হাওয়া, শরীরের গায়ে হঠাৎ কাঁটা ওঠা আর গাছের ডাল ভাঙার শব্দ। বিজ্ঞানীরা বলেন এগুলো শুধু ভয়, কিন্তু স্থানীয় লোকেরা আজও রাতে আগুন জ্বালিয়ে বসে, কারণ তারা জানে ছায়া কখন আসে তা কেউ জানে না। আর এই বিশ্বাসের জন্যই তারা এখনো রাত্রে জঙ্গলে যায় না, কারণ আফ্রিকায় আলো নিভলেই শুরু হয় অন্ধকারের রাজত্ব। আফ্রিকার উপজাতিদের অনেকেই জাদুবিদ্যায় বিশ্বাস করে। তাদের কাছে চিকিৎসা মানে ওষুধ নয়, বরং আত্মার সঙ্গে কথা বলা। একজন হিলার বা সাঙ্গুমা হাতের ছোঁয়ায় শরীর থেকে ব্যথা দূর করে দিতে পারে। তারা বলে অসুখ শরীরে নয়, আত্মায় বাসা বাঁধে, আর আত্মাকে যদি মুক্ত করা যায় মানুষ সুস্থ হয়। এই সঙ্গমারা মাটির নিচে পোঁতা হাড়, গাছের মূল আর নদীর জল দিয়ে ওষুধ তৈরি করে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, অনেক ক্ষেত্রেই তা কাজ করে। আধুনিক চিকিৎসা যেখানে ব্যর্থ, সেখানে তাদের তাবিজে মিলছে আরোগ্য। বিজ্ঞান এখনো খুঁজছে সেই রহস্য, এটা কি প্রকৃতির লুকানো ক্ষমতা নাকি সত্যি কোনো দেবতার ছোঁয়া? এই পুরো যাত্রার শেষে যখন সূর্য উঠছে, তুমি বুঝবে আফ্রিকা জঙ্গল মানে শুধু ভয় নয়, এটা এক অদ্ভুত সৌন্দর্য, যেখানে মানুষ আর প্রকৃতি একসঙ্গে বাঁচতে শিখেছে। এই জঙ্গল শেখায় আমরা যত আধুনিক হই না কেন, আমাদের শিকড় এখনো মাটির ভেতরে, আমাদের আত্মা এখনো প্রকৃতির সঙ্গে বাঁধা। হয়তো আজও কোনো রাতের বৃষ্টির শেষে জঙ্গলে গভীরে কোথাও আগুন জ্বলছে আর মানুষ নাচছে দেবতার নামে। এই আফ্রিকা অন্ধকার আর আলো, ভয় আর ভালোবাসা, জীবন আর মৃত্যু, সব কিছুর এক সুর। তুমি যদি আজও বিশ্বাস করো যে পৃথিবীতে অজানা কিছু আছে, তাহলে আফ্রিকার এই গল্প তোমার আত্মার দরজা খুলে দেবে। বন্ধুরা, আজকের আফ্রিকার রহস্যময় জঙ্গলের ভ্রমণ এখানেই শেষ। তবে গল্প এখানেই শেষ নয়, কারণ পৃথিবীর প্রতিটা কোণে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা আমাদের চোখে পড়ে না, কিন্তু আমাদের আত্মা টের পায়। এই গল্প যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। কমেন্টে জানাও পরের গল্পটা কোথায় শুনতে চাও। আমাদের সঙ্গে থাকো, কারণ আমরা ফিরবো আরও এক অজানা যাত্রা নিয়ে, যেখানে বাস্তবের পর্দা ভেদ করে উঠে আসবে রহস্যের পৃথিবী। আর ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।